নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী, অধ্যায় হচ্ছে ফাইভ, অনুপাত সমানুপাত, ratio and proportion, কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি। আমরা এটা পেজ নাম্বার হচ্ছে নাইনটি এইট। আমরা তোমাদেরকে ম্যাথটা দেখাবো, এটা আমি জাস্ট লিখে রেখেছি, কিন্তু পুরো ম্যাথটা একবার দেখে নাও। দশের দাগের একের অঙ্ক, A square by B plus C সমান B square by C plus A সমান C square by A plus B সমান ওয়ান হলে এটা আমাকে দেখাতে হবে। খুব ইজি অঙ্ক, ইন্টারেস্টিং অঙ্ক, এটাতে কাজ আছে, তোমাদেরকে গুরুত্ব দিয়ে দেখতে হবে পুরো বিষয়টা। দেখো তাহলে শুরু করছি। আমি শুধুমাত্র ধরে নিয়েছি যে ধরার তো কিছু নেই, এটা দেওয়াই ছিল, ধরার দরকার নেই। তাহলে এটা সমান ওয়ান, তাহলে আমি আলাদাভাবে এখান থেকে লিখতে পারি therefore A square by B plus C সমান আমি লিখতে পারি ওয়ান, অর এখান থেকে লিখতে পারি এ স্কোয়ার সমান এটা গুণ হবে বি প্লাস সি। এইখানে লক্ষ্য করো, লক্ষণীয় বিষয় আছে আছে এখানে যে এই অঙ্কে যে ওয়ান বাই এই ব্যাপারটা যে আছে, এই যে one by one plus A ব্যাপারটাকে আনতে হবে, এ স্কোয়ারের আমার এখানে কোনো কাজ নেই। এটা কি করলে আসবে? এটা আমি যদি উভয় পক্ষে এ যোগ করি, এখানে এ যোগ করলাম, এখানে এ যোগ করলাম, তাহলে এদিকটাতে এ যোগ করেছি মানে এদিকটাতেও এ যোগ করতে হবে, A plus B plus C. এক মিনিট, এটা ভিজিবলটা ভালো হবে। তাহলে এখান থেকে আমি এটাকে কমন নিয়ে নিলে পড়ে থাকছে ওয়ান প্লাস এ, আর এটা যেমন আছে থাকবে। এই জিনিসটাই তো আমার আনার উদ্দেশ্য ছিল, চলে এসেছে। এইখানে ব্র্যাকেটে তোমরা লিখবে উভয় পক্ষে এ যোগ করে পাই, এখানে একটা ব্র্যাকেট দিয়ে লিখবে উভয় পক্ষে এ যোগ করে পাই। অনুরূপভাবে আমরা এখানে লিখব B square by C plus A সমান হচ্ছে ওয়ান, অর বি স্কোয়ার সমান সি প্লাস এ। দেখো এইখানে একটা বি এর অভাব আছে, উভয় পক্ষে আমরা লিখব পাশে উভয় পক্ষে বি যোগ করে পাই, তাহলে B plus C plus A, এখানে উভয় পক্ষে কি যোগ করেছি বি, তাহলে এখান থেকে কমন যাবে কি, এখান থেকে বি কমন যাবে, পড়ে থাকবে ওয়ান প্লাস বি, আর এটাকে সাজিয়ে লিখব one plus A plus B plus C. এখানে আমার জায়গা নেই, আমি নিচে করছি। এইখানে আছে রেস্ট অফ যেটা, সেটা হচ্ছে C square by A plus B সমান এখানে ওয়ান আছে, অর সি স্কোয়ার সমান আমরা লিখতে পারি এ প্লাস বি। এইখানে দেখো উভয় পক্ষে আমার একটা সি এর কমতি আছে, তাহলে এইখানে একটা সি যোগ করব, আর এই দিকটাতেও একটা সি যোগ করছি, তাহলে এইখান থেকে কমন যাবে সিটা, আমার পড়ে থাকছে ওয়ান প্লাস সি সমান A plus B plus C. এরপর আমি বামপক্ষ লিখছি। বামপক্ষে আমার অঙ্কটা কি আছে দেখো, বাম পক্ষ অঙ্কটা আমার আছে one by one plus A আছে, plus one by one plus B আছে, plus one by one plus C আছে। এইখান থেকে এই যে ওয়ান প্লাস এটা আছে, এইটা দেখো, এই যে ওয়ান প্লাস এ আছে, তুমি এইরকম করেও করতে পারো যে এইখান থেকে ওয়ান প্লাস এ সমান A plus B plus C divided by A, one plus B by divided by B, এটা সমান ডিভাইডেড বাই সি। অথবা এইখানে তোমার অঙ্কে কি আছে, এইখানে আছে দেখো A into one plus A, তাহলে এইটাকে এখানে আনার চেষ্টা করব। কেমনভাবে আসবে, প্রথম রাশিকে উভয় পক্ষকে আমি লব হরকে এ দিয়ে গুণ করছি, মানে এই যে এই রাশিটার উপরে এ দিয়ে গুণ করছি, নিচে এ দিয়ে গুণ করছি, এই রাশিটার উপরে বি দিয়ে গুণ করছি, নিচেও বি দিয়ে গুণ করছি, আর এই রাশিটার উপরে সি দিয়ে গুণ করছি, নিচেও সি দিয়ে গুণ করছি। তাহলে ব্র্যাকেটে লেখাটা কি হবে, ব্র্যাকেটে লেখাটা হবে প্রথম রাশির লব ও হরের সাথে এ, দ্বিতীয় রাশির লব ও হরের সাথে বি, আর তৃতীয় রাশির লব ও হরের সাথে সি গুণ করে পাই। লিখতে হবে, পরীক্ষককে কোনো সময় স্কোপ দেওয়া চলবে না নাম্বার কাটার। তাহলে এইখানে A into one plus A সমান কি মান আছে, A plus B plus C. তাহলে এইখানে আমরা লিখতে পারি A plus B plus C. উপরে তোমরা দেখে নাও মানটা, এই মানটাও বের করানো আছে A plus B plus C, আর এই মানটাও বের হয়ে আছে A plus B plus C. তাহলে এলসিএম কত হবে, এলসিএম হচ্ছে A plus B plus C, তিন জায়গাতেই আছে এলসিএম। তাহলে এইখানে এ পড়ে আছে, এখানে বি পড়ে আছে, এখানে সি, একই সংখ্যা পড়ে আছে সমান ওয়ান, সমানই হচ্ছে ডান পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আমাদের অঙ্ক প্রমাণ হলো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে, এবং তোমাদের যদি বন্ধু বা অন্য কোনো কেউ থাকে, কোনো গ্রুপ থাকে, তোমরা সেখানে এই অঙ্কগুলো শেয়ার করতে পারো। তোমাদের সমস্ত রকম অঙ্ক তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। আমার চ্যানেলে গিয়ে তোমরা প্লেলিস্টে সার্চ করবে, সেখানে সমস্ত অঙ্ক সুন্দরভাবে কিন্তু তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।